বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য দেখো আবারও ক্লাস নিয়ে চলে এসেছি। তো এইখানে আমরা প্রবন্ধ রচনা নিয়ে ডিসকাস করছি। তো তোমাদের কিন্তু রচনা থেকে তোমরা সকলেই জানো যে 15 মার্কস তোমাদের রচনা থেকে আসে। তো এই টপিকটার উপর ভালো করে তোমাদের পড়তে হবে। এই ক্লাসে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্প রচনা কি আসলে কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে তোমাদের আলোচনা করে দেবো। এর আগেও কিন্তু আমরা কিছু কিছু রচনা করেছি, তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলা থেকে বিভিন্ন জেলা থেকে যে পরীক্ষাগুলো হয়েছে তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা সলিউশন করে দিয়েছি। চাইলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো পেয়ে যাবে, চাইলে সেগুলো ফলো করতে পারো। তো চলো আমরা লক্ষীর ভান্ডার প্রকল্প রচনা কি আসলে কীভাবে লিখতে হয় এই ভিডিওতে দেখে নেব। দেখো, আমি আগের ক্লাসগুলোতে যদি তোমরা দেখে থাকো তাহলে আমরা বলেছিলাম যে প্রত্যেকটা রচনার ক্ষেত্রে কী করবে, যাই লিখো না লিখো প্রথম পয়েন্টে ভূমিকা বলে লিখতে হবে। প্রথম পয়েন্টটা ভূমিকা দিয়ে শুরু করতে হয়। তাহলে ভূমিকাতে আমরা কী লিখবো লক্ষীর ভান্ডার প্রকল্পে? দেখো, যুগের পর যুগ ধরে অন্ধ গোঁড়ামি, আচার সর্বস্ব ধর্ম সামাজিক রীতিনীতির বোঝা দিয়ে প্রাচ্য পুরুষ শাসিত সমাজ নারীকে বাধ্য করেছে অনুগত থাকতে। ভারতের নারীরা পণ্যের মতো ব্যবহার হয়েছে যুগ থেকে যুগান্তরে। মধ্যযুগীয় সতীদাহ প্রথা, কৌলিন্য প্রথা, বহুবিবাহ, পণ প্রথার মতো জঘন্যতম নারী বিরোধী কার্যকলাপের কালো ছায়া আধুনিক বিশ্বেও অমলিন নয় বা এর মিল পাওয়া যায় না এরকম নয়। নারী শোষণের মূল ভিত্তি তার অর্থনৈতিক অক্ষমতা। নারীর অর্থনৈতিক সক্ষমতা এলে নারী শোষণের পথ রুদ্ধ হবে। এমন অনেক পরিবার রয়েছে যাদের প্রাথমিক আয়ের সংস্থান নেই। যেসব ক্ষেত্রে নারীদের অর্থনৈতিক স্বাধীনতা দিয়ে জীবনে স্বাচ্ছন্দ্যের আলোকরেখা দেখানোর প্রয়াস করেছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করে। তো এইটুকু আমরা কিন্তু ভূমিকাতে লিখব, ঠিক আছে। লেখার পরে আমরা নেক্সট চলে আসছি পরের পয়েন্টে। পরের পয়েন্টে কী লিখবে দেখো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কী এই সম্পর্কে আমরা এই পয়েন্টে লিখব। কী লিখব? এটি এই রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়ক প্রদান প্রকল্প হলো। এইরূপ প্রত্যেক তপশিলি জাতি ও আদিবাসী জনজাতি পরিবারের মহিলা মাসিক 500 টাকা ও 1000 টাকা সহায়তা পাবেন। মানে যদি তুমি তপশিলি বা আদিবাসী যদি হয় তাহলে সেক্ষেত্রে 1000 টাকা এবং জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়লে 500 টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেয়ে থাকে। এটা সকলের জানা। এই প্রকল্পটা কী তাহলে এই সম্পর্কে আমরা এখানে এতটুকুই লিখব।
পরের পয়েন্টে কি লিখবো? পরের পয়েন্টে যোগ্যতার মানদণ্ড এখানে লিখবো পরের পয়েন্টে। তো এখানে কি লিখবো যে 25 থেকে 25 বছর আগে হলে কেউ পাবে না, 25 থেকে 60 বছর পর্যন্ত বয়সী এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য শুধুমাত্র, পুরুষরা কিন্তু নয়, লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে পড়ছে। মহিলা সদস্য কোনো সরকারি চাকুরি থেকে মাসিক উপার্জন করেন না, এই সকল নারীরা এই প্রকল্পের মাধ্যমে সহায়তা পাবেন। তাহলে এটা আমরা লিখবো মানে কারা যোগ্য, যেটা মানে লক্ষ্মীর ভাণ্ডার কারা পাবে এই সম্পর্কে যোগ্যতার মানদণ্ড পয়েন্টে আমরা এতটুকুই লিখবো, ঠিক আছে। পরের পয়েন্টে দেখো কি লিখবো, আবেদন করার পদ্ধতি সম্পর্কে আমরা এই পয়েন্টে লিখবো যে আবেদন করার পদ্ধতি। আবেদনপত্রটি সংশ্লিষ্ট এলাকায় সংশ্লিষ্ট কর্মকর্তা, পৌর কর্পোরেশন থেকে পাওয়া যেতে পারে, মানে যদি পৌরসভার আন্ডারের মধ্যে হয় তাহলে পৌরসভা থেকে নিতে হবে, এবং নিম্নলিখিতভাবে জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে? 1 নম্বরে স্বাস্থ্যসাথী কার্ডে স্বপ্রত্যায়িত ছবি মানে জেরক্স কপি হলো। 2 নম্বরে স্বপ্রত্যায়িত ছবি লিখলাম। 2 নম্বরে লিখবো আধার কার্ডে স্বপ্রত্যায়িত ছবি, মানে জেরক্স কপিকে, জেরক্স কপির বাংলা হচ্ছে স্বপ্রত্যায়িত ছবি, তাহলে এটা লিখতে হবে। তারপরে 3 নম্বরে লিখবো যে তপশিলি জাতি, আদিবাসী জনজাতির শংসাপত্রে স্বপ্রত্যায়িত ছবি, আবেদনকারীর ব্যাংকের পাসবইয়ে স্বপ্রত্যায়িত ছবি, আর 5 নম্বরে লিখবো যে আবেদনকারীর পাসপোর্ট মাপের রঙিন ফটো। তাহলে আবেদন পদ্ধতিতে আমরা এটুকুই লিখবো, ঠিক আছে। পরবর্তী পয়েন্টে দেখো সুবিধা, এই সুবিধা সম্পর্কে আমরা এখানে লিখবো, কি লিখবো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুফল মিলবে হাতে হাতে, সসম্মানে মাথা উঁচু করে বাঁচতে পারবে, অসহায়ভাবে কোনো নারীকে আত্মহননের দিন গুনতে হবে না, বিধবাদের সমাজে অবহেলিত হতে হবে না। শুধু তাই নয়, সমাজের দরিদ্র শ্রেণীর হাতে টাকা গেলে সাধারণ ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। তাহলে এই সুবিধাতে আমরা এতটুকুই লিখব, হলো। পরের পয়েন্ট দেখো সমস্যা, সমস্যা সম্পর্কে আমরা এখানে একটু লিখে দেবো। কি লিখবো? সরকার জনদরদি হতে গিয়ে অনুৎপাদক ক্ষেত্রে বেশি ব্যয় করলে প্রকৃত উৎপাদনের ক্ষেত্র ব্যাহত হতে পারে। মানুষ বিনা শ্রমে অর্থনৈতিক সুবিধা পেলে কর্মবিমুখ হতে পারে। এমনকি এই সব ক্ষেত্রে সরকারি টাকা ব্যয় হলে নতুন করে উন্নয়নের ক্ষেত্র থেকে রাজ্য বঞ্চিত হতে পারে। তাহলে এইটুকু আমরা সমস্যাতে লিখলাম। আচ্ছা, পরবর্তী পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট দেখো উপসংহার। তাহলে প্রথমে প্রত্যেকটা রচনার ক্ষেত্রে প্রথমে ভূমিকা এবং লাস্টে উপসংহার, এই দুটো কিন্তু অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। মধ্যের পয়েন্টগুলো তোমরা যদি এক আধটা বাদও দাও তাহলে কিন্তু অসুবিধা নেই। প্রথমে ভূমিকা এবং লাস্টে উপসংহার, এটা কিন্তু তোমাকে দিতেই হবে যদি রচনা ভালো লিখতে চাও।
নারীর সম্মান বজায় রাখার জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসেবামূলক প্রকল্প চালু করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য এটি। তাহলে নারীর সম্মান বজায় রাখার জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসেবামূলক প্রকল্প চালু করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য এটি, যাতে নারীরা মাথা উঁচু করে বাঁচতে পারে তার সদর্থক প্রয়াস। তাহলে এইটুকু মাত্র আমরা এই রচনার মধ্যে লিখব, ঠিক আছে? এতটুকু লিখলেই মোটামুটি তোমাদের হবে। মাঝে যেহেতু পড়ার পরে তোমরা যদি লিখো তাহলে দেখবে আরেকটু ছোটো হয়ে যাবে, কারণ বাংলা তো যতটা এক্স্যাক্ট পড়া যায় ততটাই কিন্তু সবসময় লিখে আসতে পারি না বা পারো না তোমরা। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে, সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য ICDS পরীক্ষার জন্য প্রিপারেশান করছো বা করছে। তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমরা তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে, তোমাদের রিসেন্ট বীরভূমে, জলপাইগুড়িতে এবং তোমাদের যে মুর্শিদাবাদের পরীক্ষা হয়ে গেছে, সেই কোশ্চেনগুলো আমি সলিউশন করে দিয়েছি। চাইলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পর্কে তোমরা দেখতে পারো, কারণ তোমাদের তাহলে একটা আইডিয়া হয়ে যাবে পরীক্ষাতে কীরকম কোশ্চেন আসে। তো তোমরা চাইলে দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.